নমস্কার আমার সকল প্রিয় ইউটিউব বন্ধুদেরকে। আমি অনেক দিন বাদে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন। আর দূর থেকে আমি ভালো আছেন বা বলি কিভাবে বলুন, পাশের বাড়ির কাকিমাকে দেখুন, হাঁটাচলা করছে, সুন্দর পোশাক পরছে, ভালো খাবার দাবার খাচ্ছে, ঘুমাচ্ছে, একটা সুন্দর জীবনযাপন করছে। দূর থেকে কিন্তু আমরা মনে করছি ওহ কাকিমা কত ভালো আছে, কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখুন তার জীবনেও শান্তি নেই। এই অশান্তির কারণ কি জানেন? ব্যথা। হাঁটুতে ব্যথা, কোমরের ব্যথা, হাতে ব্যথা, কাঁধে ব্যথা, এই সমস্ত ব্যথা, এই ব্যথাই হলো একমাত্র আমাদের অশান্তির কারণ। তো যেখানে অশান্তি আছে শান্তির উপায় আমাদের খুঁজে নিতে হবে। ব্যথা যেমন আছে ব্যথার সমাধানও আছে। তো আজকে আমি কিন্তু ব্যথার সমাধান নিয়ে চলে এসেছি। বিশেষ করে এখন যেটি হচ্ছে, বেশিরভাগ মানুষের, প্রায়শই মানুষের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, কোনো বয়স কিন্তু লাগছে না। এর কিন্তু কারণ আছে, কেন হচ্ছে সেটা কিন্তু আমরা খুব সহজে জানতে পারি না। যদি জানতে পারি তাহলে কিন্তু সেখান থেকে আমাদের সমাধান বেরিয়ে আসতে পারে। তো আজকে আমি ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব, হাঁটুর ব্যথা। আগে আমরা জানবো হাঁটুর ব্যথা কেন হয়, কি কি কারণে হাঁটুর ব্যথা হচ্ছে, কি কি করলে হাঁটুর ব্যথা হবে না, কোন কোন খাবার আমাদের শরীরে দিলে ব্যথা হবে না, হাঁটুর ব্যথা বলুন আর কোমরের ব্যথা, কাঁধের ব্যথা, কিভাবে আমরা হাড় ক্ষয় থেকে প্রতিরোধ করব, এই সমস্ত কিছু কথা কিন্তু আজকে আমি আলোচনা করব। এবং সব শেষে দেখাবো দুটি সহজ এক্সারসাইজ, যে দুটি সহজ এক্সারসাইজ করে আপনি হাঁটুর ব্যথা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। যাদের কম হাঁটুর ব্যথা আছে তারা করতে পারেন, আবার যাদের অতিরিক্ত হাঁটুর ব্যথা, হাঁটু ফুলে গেছে, তারাও কিন্তু আরামসে করতে পারেন। এটা কোনো কষ্টদায়ক কোনো এক্সারসাইজ নয়। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার আপনাদের অনুরোধ রইল। আগে কথাগুলো শুনে নিন, কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, এর প্রতিরোধ আমরা কিভাবে করব, সবগুলো শুনে নিন। লাস্ট আমি দেখাই এক্সারসাইজটা, দেখুন কত সহজ একটি এক্সারসাইজ, যেটা করে কিন্তু আপনি আপনার হাঁটু ব্যথা চিরতরে দূর করতে পারেন। তাই সকলের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার আর নিজের সমস্যা নিজেই সমাধান করার, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। আমি শুরু করছি ভিডিওটি, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন।
চলুন তাহলে আমরা প্রথমে জেনে নিই হাঁটুর ব্যথা কেন হয়। হাঁটুর ব্যথা অনেকগুলো কারণে হতে পারে, তার মধ্যে বিশেষ বিশেষ কিছু কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন ধরুন অতিরিক্ত ওজন। অতিরিক্ত ওজন যদি কারোর বৃদ্ধি পায় তাহলে সম্পূর্ণ শরীরের ভারটি হাঁটুর উপরে পড়ে, সেখান থেকে কিন্তু হাঁটুর ব্যথা শুরু হয়। তারপর বয়সজনিত কারণে হাড়ের ক্ষয় হয়, সেখান থেকে হাঁটুর ব্যথা শুরু হয়, যেমন অস্টিওআর্থ্রাইটিসের ব্যথা। নেক্সট, হঠাৎ আঘাত বা চোট লেগে গেলে সেখান থেকেও ব্যথা শুরু হতে পারে। আবার ধরুন ভুলভাবে বসা, ভুলভাবে চলাফেরা করা, রাস্তায় হাঁটতে গিয়ে পায়ের নিচে কিছু পড়ে গেল বা বেঁধে গেল, সেখান থেকে কিন্তু হাঁটুর ব্যথা শুরু হয়। আবার দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা দীর্ঘ সময় ধরে হাঁটাচলা করা, এর ফলেও কিন্তু হাঁটুর ব্যথা হয়। আর সবচাইতে বিশেষ যে কারণটি, সেই কারণটি হলো পুষ্টির ঘাটতি বা পর্যাপ্ত পরিমাণে পুষ্টির অভাব। বিশেষ করে ক্যালসিয়াম, ভিটামিন ডি এইসব পুষ্টির যদি অভাব থাকে তাহলে কিন্তু হাঁটুর ব্যথা হবেই হবে। নেক্সট আমরা আসি হাঁটুর ব্যথা হলে কি কি অসুবিধা হয়। আমরা কম বেশি সবাই জানি হাঁটুর ব্যথা হলে কি কি অসুবিধা হয়, তাও আমি আপনাদের সাথে আরেকবার আলোচনা করছি। সিঁড়িতে উঠতে কষ্ট হয়, উঠতে বসতে মেঝেতে কষ্ট হয়, হাঁটতে গেলে ব্যথা বেড়ে যায়, জয়েন্ট শক্ত ভাব লাগে বা জয়েন্ট শক্ত হয়ে যায়, হাঁটুতে কটকট কটকট করে শব্দ হয়, অনেকের আবার হাঁটু ফুলে লালচে আকার ধারণ করে। এই সব অসুবিধার সম্মুখীন কিন্তু আমাদের হতে হয় কম বেশি। এইবারে আমরা আসি হাঁটুর ব্যথায় আপনারা কি খাবেন। হাঁটুর ব্যথা হলে কি খাবেন জেনে নিন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, মানে যে খাবারে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে সেই সব খাবার আপনারা খাবেন, যেমন ধরুন দুধ, দই, কালচে শাক এগুলি। তারপর ভিটামিন ডি। ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই? রোদে 10 থেকে 15 মিনিট যদি থাকা হয় তাহলে কিন্তু রোদ থেকেই আমাদের শরীরে ভিটামিন আসে, ডিমের কুসুম থেকেও আসে। নেক্সট আসে ওমেগা 3। ওমেগা 3 কোথা থেকে পাই আমরা? মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ থেকে আমরা ওমেগা 3 পাই, এটা কিন্তু আমাদের হাঁটুর ব্যথার জন্য প্রয়োজন। তারপর আঁশযুক্ত খাবার, যেমন সবজি, ফলমূল ইত্যাদি। আদা ও হলুদের চা প্রাকৃতিক ব্যথা উপশমে সাহায্য করে।
প্রাথমিকভাবে কারোর ব্যথা হলে তারা যদি একটু আদা ও হলুদের চা খেয়ে নেন, তাহলে দেখবেন ব্যথা কিন্তু খুব তাড়াতাড়ি কম হবে। এতক্ষণ আমি বললাম হাঁটুর ব্যথা হলে আপনারা কি কি খাবেন। এবারে আমি বলবো হাঁটুর ব্যথা হলে আপনারা কি কি খাবেন না, কি কি থেকে আপনাদের দূরে থাকতে হবে হাঁটুর ব্যথা হলে। যেমন ধরুন অতিরিক্ত লবণ বা চিনি একদমই খাওয়া যাবে না, জাঙ্ক ফুড ও ভাজা পোড়া জাতীয় জিনিস খাবেন না, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত মাংস বা তেল চর্বি জাতীয় জিনিস, এগুলো খেলে শুধু হাঁটুর ব্যথা নয়, আপনার শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধি পাবে। এই শরীরের সমস্ত ওজন বা ভার কিন্তু হাঁটুতে গিয়ে পড়বে, সেখান থেকে কিন্তু আপনার হাঁটুর ব্যথা শুরু হবে। তাই আপনারা এগুলো থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। আমি এতক্ষণে যেগুলো বললাম কি কি খাবেন কি কি খাবেন না, আপনারা যদি একটু মেনটেন করে চলতে পারেন নিয়ম মাফিক, তাহলে কিন্তু আপনারা সমস্ত ব্যথা থেকেই মুক্ত হতে পারবেন বা ব্যথা থেকে দূরে থাকতে পারবেন। তাই সহজ কিছু খাদ্য খাবার সেগুলো যদি আপনার শরীরে দেন, সঠিক পুষ্টি পাবেন, সঠিক ক্যালসিয়াম পাবেন, সঠিক ভিটামিন পাবেন, ভিটামিন ডি পাবেন, সমস্ত কিছু আপনারা পাচ্ছেন এবং সুস্থ থাকছেন। এবারে আমরা চলে যাই কি এক্সারসাইজ আপনারা করবেন এই হাঁটুর ব্যথাতে। সহজ এক্সারসাইজ আমি দেখাবো। প্রথমে শবাসনে লম্বা হয়ে শুয়ে পড়বেন, হাত দুটি রাখবেন আপনার শরীরের দুপাশে, পায়ের পাতাটাকে রাখবেন আপনার দিকে টেনে, 10 সেকেন্ড হোল্ড করবেন নর্মাল শ্বাসে। এক্ষেত্রে শুধু খেয়াল রাখবেন আপনার হাঁটুটা যেন শক্ত থাকে। 10 সেকেন্ড হোল্ড করবেন আপনার দিকে পায়ের পাতা টেনে। তারপর কি করবেন, আপনার বিপরীতে মানে ফ্লোরের দিকে নিয়ে যাবেন, এভাবেও কিন্তু 10 সেকেন্ড হোল্ড করবেন নর্মাল শ্বাসে। এটি করুন। নেক্সট কি করবেন, আপনার বাম পাটিকে সোজা করে তুলুন একটু ফ্লোর থেকে ওপরে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে পায়ের পাতাটা আপনার বিপরীতে নিয়ে টানটা রাখুন। এখানেও কিন্তু 10 সেকেন্ড টেনে ধরে রাখুন, 1 2 করে কাউন্ট করে নিন। পা যেন কোনোভাবে ভাঁজ না হয়ে যায়। যে পায়ে করছেন সে পায়েও সোজা থাকবে আর বিপরীত পাও কিন্তু সোজা থাকবে। দুটো পায়ে কিন্তু টান টান করে ধরে রাখবেন। নেক্সট কি করবেন, বিপরীত পাটাকেও এভাবে করবেন। দুটো পায়ে 10 থেকে 20 বার আপনারা অভ্যাস করুন, পারলে 3 বেলা অভ্যাস করুন, দেখবেন খুব ভালো আপনারা রেজাল্ট পাবেন, খুবই তাড়াতাড়ি হাঁটুর ব্যথা কমবে।
পরবর্তীতে আরেকটা এক্সারসাইজ আপনাদের দেখাই, কি করবেন? বাম পাটিকে সোজা করবেন, করে হাঁটু থেকে ভাঁজ করবেন, যতটা সম্ভব ভাঁজ করা যায়। ভাঁজ করে শ্বাস নিয়ে পাটিকে আস্তে আস্তে উপরে তুলবেন, ইনহেল করে, আর শ্বাস ছেড়ে পাটিকে নিচে নামাবেন। এখানে খেয়াল রাখবেন, যখন আপনি পা নিচে নামাচ্ছেন তখন পায়ের পাতা নিচের দিকে থাকবে। পা যখন উপরে তুলছেন তখন পায়ের পাতা আপনার দিকে, মানে আপনি চিত হয়ে শুয়ে আছেন, পায়ের পাতা টেনে আপনার দিকে নিয়ে আসবেন। এই পায়ের পাতা টানের ফলে কি হচ্ছে বলুন তো? শুধু হাঁটুর ব্যথা নয়, যাদের কাপ মাসেলসে ব্যথা করে, অনেকে দেখবেন রাতে ঘুমের মধ্যে পায়ে শীত টান হয়ে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে। তো এটি কিন্তু দুটো কাজ হয়ে যাচ্ছে, একটি হাঁটুর ব্যথা কমছে, সাথে সাথে আপনার কাপ মাসেলসের যে প্রবলেমটা আছে সেটাও কিন্তু দূর হয়ে যাচ্ছে। আস্তে আস্তে করবেন, যাদের পায়ে অতিরিক্ত ব্যথা আছে তারা ধীরে ধীরে করুন, কিন্তু করবেন, ভয় পাওয়ার কিছু নেই। শুধু কিছু পদ্ধতি মেনে চলুন যে পায়ের পাতাটা যখন নামাচ্ছেন তখন ফ্লোরের দিকে, পায়ের পাতা যখন ওঠাচ্ছেন তখন টেনে আপনার দিকে। এভাবে দুটি পায়ে অভ্যাস করুন 10 থেকে 20 বার। নেক্সট যেটা দেখাবো, আরেকটা এক্সারসাইজ আপনাদেরকে দেখাই, দেখে নিন। একইভাবে শুয়ে থাকবেন, একইভাবে শুয়ে থেকে দুটো পাকে সিঙ্গেল সিঙ্গেল করলেন, এবার দুটি পাকে নিয়ে ইনহেল করে ওপরে তুলবেন, এক্সহেল করে নামাবেন। একই ব্যাপার, পায়ের পাতা ওপরে তুলবেন আর যখন নামাবেন তখন কিন্তু পায়ের পাতা ফ্লোরের দিকে থাকবে। এইভাবে আপনারা অভ্যাস করুন, এটাও 10 থেকে 20 বার অভ্যাস করুন, দেখুন অনেকটা আরাম হবে, খুব তাড়াতাড়ি ব্যথা কমে যাবে। এরই সাথে আরেকটি এক্সারসাইজ করে নিন। কি করবেন, দুটি পা একই অবস্থাতে থাকবে, শুধু আপনার হাত দিয়ে হাঁটুর কাছে একটু হালকা করে চাপ দিতে হবে। হালকা করে চাপ দেওয়ার ফলে কি হবে, আপনার পাটি পেটের কাছে আসবে, পেটেও চাপ পড়বে, আর পেটে চাপ পড়লে পেটের যাবতীয় সমস্যা, গ্যাস, অম্বল যা যা সমস্যা আছে সেটাও দূর হবে। সাথে কিন্তু হাঁটুটা যে হোল্ড করছেন, এই হাঁটুটা হোল্ড করার ফলে পায়ের যে লিগামেন্ট আছে, হাঁটুর যে লিগামেন্ট আছে সেখানে প্রেশার পড়বে, ওখান থেকে ব্যথা রিডিউস হওয়া শুরু করবে। আর পায়ের পাতা রাখতে হবে ফ্লোরের দিকে। এই পায়ের পাতা যখন আপনি ফ্লোরের দিকে রাখছেন, পায়ের পাতা যাদের ব্যথা আছে পায়ের পাতার ব্যথাও কিন্তু কমবে। এতগুলো উপকার আপনারা পাবেন এই একটি এক্সারসাইজে। খুবই সহজ এক্সারসাইজ, সবাই করতে পারেন। এক্ষেত্রে যাদের দুটো পা একই সাথে ভাঁজ করতে কষ্ট, তারা কিন্তু দুটো পা একই সাথে নাও করতে পারেন, সিঙ্গেল পায়ে করতে পারেন, কিন্তু খেয়াল রেখে আস্তে আস্তে ধীরে ধীরে করবেন, তাড়াহুড়ো করবেন না।
সব এক্সারসাইজগুলো করার পর আপনারা কি করবেন, শবাসনে বিশ্রাম করবেন। পা দুটো টান টান করে রাখবেন, হাত দুটো টান টান করে রাখবেন আপনার শরীরের দু সাইডে। নাক দিয়ে ইনহেল এক্সহেল করবেন, একটু বিশ্রাম করে নেবেন। সব এক্সারসাইজের পরে কয়েক সেকেন্ড একটু বিশ্রাম নিতে হয়। আপনারা বাড়িতে ধীরে ধীরে এগুলো অভ্যাস করুন, আশা রাখছি অনেকটাই ব্যথা আপনাদের কমে যাবে। তারপরেও যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি আবার ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা অভ্যাসে থাকুন, ধীরে ধীরে অভ্যাস করুন, নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন, যথাসম্ভব মেডিসিন থেকে দূরে থাকুন। নমস্কার, সকলেই ভালো থাকবেন।